আজকে আমি নবম দশম শ্রেণীর পদার্থবিদ্যা তৃতীয় অধ্যায় নিউটনের দ্বিতীয় সূত্র নিয়ে একটু আলোচনা করব। নিউটনের দ্বিতীয় সূত্রটা এরকম যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার উহার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে হয়। তাহলে সূত্রটা যদি এরকম করে বলা হয় যে নিউটনের দ্বিতীয় সূত্রটি বিবৃত ও ব্যাখ্যা করো, তাহলে আমরা বলতে পারি যে সূত্রের বিবৃতি আমরা দিতে পারি যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে হয়। বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে হয়, সেদিকে হয়। এখন ব্যাখ্যাতে আমরা দেখতে পাই যে ব্যাখ্যা ধরি এম ভরের একটি বস্তু ইউ আদি বেগে চলছে এবং টি সময় পর উহার বেগ ভি হলে আমরা লিখতে পাই যে বস্তুর আদি ভরবেগ, বস্তুর আদি ভরবেগ এম ইউ, ভর গুণন আদি বেগ এবং বস্তুর শেষ ভরবেগ ভর গুণন শেষ বেগ। অতএব ভরবেগের পরিবর্তন যে বস্তুর ভরবেগের পরিবর্তন শেষ ভরবেগ এম ভি মাইনাস আদি ভরবেগ এম ইউ, এটা হলো ভরবেগের পরিবর্তন। তাহলে অতএব বস্তুর ভরবেগের পরিবর্তনের হার সময় দিয়ে ভাগ করলেই হার হয়ে যায়। তাহলে M V minus M U ভাগ টি। তাহলে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী, নিউটনের দ্বিতীয় সূত্রানুসারে ভরবেগের পরিবর্তনের হার, তাহলে আমরা বলতে পারি যে M V minus M U ভাগ T is proportional to F। ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক, যেখানে এফ হলো বল। তাহলে আমরা এখানে যদি এম কমন নেই, এম কমন নিলে আমরা পাবো ভি মাইনাস you, you ভাগ T is proportional to F। তাহলে ভি মাইনাস you ভাগ টি মানে এটা মানে ত্বরণ। তাহলে আমরা বলতে পারি যে M A is proportional to F। এখন আমরা এইটাকেই নিউটনের দ্বিতীয় সূত্র হিসেবে বলতে পারি। আবার এখান থেকে আমরা একটা বলের সংজ্ঞা পেয়ে যাই, এম এ সমান কে ইন্টু এফ, যেখানে কে আনুপাতিক ধ্রুবক এবং কে এর মান কে সমান আনুপাতিক ধ্রুবক, যেটার মান 1 ধরা হয়। তখন আমরা এখানে বলতে পারি যে কে এর মান যদি 1 হয় তাহলে এফ সমান এম এ। এখান থেকে আমরা একটা বলের সংজ্ঞা পেয়ে যাই, যে কি কি সংজ্ঞা পাই, বল সমান ভর গুণন ত্বরণ, বল সমান ভর গুণন ত্বরণ। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে M A is equal to K into F, এখানে কে আনুপাতিক ধ্রুবক, আনুপাতিক ধ্রুবকের মান 1 ধরা হয়, তখন এফ সমান এম এ, অর্থাৎ বল। এখান থেকে আমরা বলের সংজ্ঞা পেয়ে যাই, বল সমান ভর গুণন ত্বরণ। তাহলে বলের একক হলো নিউটন, বলের মাত্রা এফকে থার্ড ব্র্যাকেট দিয়ে M L T to the power minus 2। আজ এ পর্যন্তই।